হচ্ছে জালালে যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো ধান দেওয়া এখানে। এই দেখেন, দেখুন একবার মাজারে যে কবুতর। এই যে এখানে যে ভক্তদের জন্য এখানে রান্না করা হয়। আর যে গজার মাছগুলো আছে সব এখানে। এই যে গজার মাছগুলো এখানে। এই একটু জায়গা, একটু জায়গা দিস তো ভাই, একটু একটু জায়গা। এই যে সেই বিখ্যাত বজার বড় গজার মাছ। এই যে এখানে বা এখানে এসে কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আপনি কি প্রথম, ফার্স্ট টাইম? আপনি তো, আপনি কি, আপনি কি প্রথম? আপনি আসছেন আরো? আচ্ছা আচ্ছা। আমাদের সমন্বয়ক কোথায়? আমাদের সাথে আসছে সমন্বয়ক, সমন্বয়ক উনি কি অনেক বেশি হাগা ধরেছে? ওকে।